আসসালামু আলাইকুম, Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ক্যামেরার সামনে যে ভাই দেখতে পাচ্ছেন, এ ভাই খুলনা জেলা থেকে আমাদের এখানে আসছিল বেশ কিছুদিন আগে। আমাদের এখানে আসছিল মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শেখার জন্য। তো আমরা কাজে অনেক ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে ভাইগুলি কোনো লাইভ করতে পারিনি। তো আমাদের এখানে আসে কীরকম সুযোগ সুবিধা পাইছে আর কতটুকু কাজ বুঝতে পারতেছে আমরা ভাইয়ের থেকে জেনে নিব। ভাই একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাম ঠিকানা সকল।
আমি খুলনা জেলা থেকে আসছি, আমার নাম মোহাম্মদ ইমামুল গাজী। আমি বাইরে এখানে আসছি মোটর কন্ট্রোলার চার্জার কাজ শেখার জন্য আসছিলাম। তো আমি আসছি বেশ কয়েকদিন হয়েছে, আমি প্রায় কাজ আমার শেষের পথে। এই যে আমি কন্ট্রোলার নিজেই অনেকগুলো সারছি, এগুলো আমি সারি সারি রাখছি, তবে চার্জারও অনেকগুলো সারাই করছি বা ইনশাল্লাহ। তো ভাই ভালো কাজ, ভালোভাবে কাজ বা শেখাচ্ছে হাতে ধরে। হ্যাঁ, বাইরে এখানে আপনারা যদি কেউ কাজ মোটর কন্ট্রোলার চার্জার কাজ শিখতে চান, আইয়ুব দ্বারা আসবেন ইনশাল্লাহ। আইয়ুব ভাই হাতে ধরে কাজ শেখায়, কোনো রাগারাগি নাই, ফাটাফাটি নাই। আপনি যদি 100 বার জিজ্ঞাসা করেন একটা কথা, 100 বারই আপনার উত্তর দেবে, কোনো রাগজাগ নাই তার ভিতরে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
একটা চার্জারের যে কোনো ধরনের সমস্যা হলে সেটা কি সমাধান করতে পারবেন? আপনার বিশ্বাস হয়?
ইনশাল্লাহ।
একটা কন্ট্রোলারের যে কোনো ধরনের সমস্যা হলে সেই কন্ট্রোলারটা কি সার্ভিসিং করতে পারবেন আপনার?
ইনশাল্লাহ।
তো আজকের ভিডিওটা লং করবো না। ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের যে ভাইরা প্র্যাকটিক্যালি কাজ শিখবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা লং করবো না, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।